নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আকাশ ব্লগে। তো আপনারা সকলে ভিডিওটা প্রথম দিয়ে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সকালে উঠেই প্রথমে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে দেখতে যাচ্ছি গাছে কিছু বেগুন আছে নাকি, বেগুন থাকলে গাছ থেকে কটা বেগুন তুলে নেব। তো দেখছি বেগুন আগের থেকে তুলে রেখেছিলাম, বেগুন আর ভেন্ডি হয়েছে অনেকগুলো, তাই ভেন্ডিগুলো তুলে নিচ্ছি। অনেক কটা ভেন্ডি হয়েছে, চার পাঁচটা গাছ আছে, প্রায় প্রায় তুলি আর খেতে ভালো লাগে গাছের টাটকা টাটকা ভেন্ডি, সিদ্ধটাই বেশি ভালো লাগে। তো আজকেও আমি সিদ্ধ দেবো ভেন্ডি। ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাতটা মাখলে পরে তাড়াতাড়ি যেহেতু খাওয়া হয়ে যায়। দেখুন কচি কী সুন্দর ভেন্ডি, আর এই বেগুনগুলোও কচি। এই দুটো ভেন্ডি আর বেগুন সিদ্ধ দিয়ে দেবো। আর ঘরে রয়েছে দেশি মুরগির ডিম, আর এই দেশি মুরগির ডিম দিয়ে দেবো সিদ্ধ। আমি যেহেতু দেশি মুরগির ডিম খাই না, আমি তাই পোলট্রির ডিম আছে ফ্রিজে একটা, সেটা দিয়ে দেবো। আর একটা দেশি মুরগির ডিম দেবো আর একটা পোলট্রির ডিম দেবো। <clears throat> তো যাই হোক, এগুলো এখন খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আসবে। এবারে চলে যাবো আমি একটু মুরগির ঘরে। মুরগির ঘরে গিয়ে দেখবো মুরগিতে ডিম পেড়েছে নাকি। তো গিয়ে দেখলাম ডিম পাইনি। আর এই মুরগিটা একটা আছে তা আসে, আর এইটাই তলায় সব ডিম নিয়ে বসে থাকে। আর এই মুরগি সব বাইরে ঘুরে বেড়াচ্ছে, তো ডিম একটাও পাইনি। তো যাই হোক, আর এই যে এইদিকে আমাদের বাড়ির দুষ্টু রয়েছে, দুষ্টু দুষ্টুমি করে যাচ্ছে। আমি বললাম চল ঘুরে আসি, ভূত দেখবি? বলে না ভূত দেখবো না। তো যাই হোক, ওর সাথে একটু দুষ্টুমি মজা করে নিচ্ছে। আর দেখছি গাছে কটা লেবু হয়েছে কী হয়েছে একটু দেখছি। তো দেখুন লেবুগুলো হয়েছে প্রচুর পরিমাণে, এবার লেবু হয়েছে আর আমও হয়েছে, আমও শেষ হয়নি। আর এইদিকে জামরুল গাছটা রয়েছে, আম। আর এইদিকে আমার বৌদি গাছের পাতাগুলো সব ঝাড় দিচ্ছে। আর এইদিকে আমি একটুখানি দুষ্টুমি করে নিচ্ছি ওর সঙ্গে। এই যে আমাদের মিনি বিল্লি। তো বন্ধুরা, একটা দুঃখের খবর আছে, এই বিড়ালটার দু দুটো বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা আজকে সকালবেলায় মারা গেছে। আর এর জন্য শোকাহত আমাদের ঋতু। আর ঋতু ক্যামেরা দেখলে লজ্জা পায়, তাই ঘরের ভেতরে চলে যাচ্ছে। তো আবার এই দরজা দিয়ে সামনের দিকে আসছে। বলছি যে সার্কাস দেখতে যাবি, ম্যাজিক দেখতে যাবি, তো আসছে না। তো যাই হোক, দেখুন আমাদের গাছগুলো নিয়ে সাদা ফুল গাছগুলো কত সুন্দর করে ফুল ফোটে, কিন্তু ভোর হওয়ার আগে লোকে নিয়ে যায়, দুঃখজনক ব্যাপার।
জামরুল অনেক রয়েছে উপরে এখনো, দেখো
তো এই গাছগুলো জামরুল গাছটা প্রচুর পরিমাণে জামরুল হয়। এবার ডাল কেটে দেওয়ার জন্য খুব কম পরিমাণে জামরুল হয়েছে, আর কাঁঠালও খুব কম পরিমাণে ফলন হয়েছে, কিন্তু লেবু হয়েছে ভালো।
জামরুলগুলো ভর্তি উপরে।
আর এই লেবুগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এইদিকে আমাদের বাড়ি দুষ্টু শুধু দুষ্টুমি করেই যাচ্ছে। আর আমার বৌদি ঘেরাগুলো কেটে নিচ্ছে রান্নার জন্য, রান্নার কাজে লাগবে। আর এইদিকে আমি বেরিয়ে পড়েছি, আমি আমাদের ঘরের দিকে একটুখানি যাচ্ছি। আর ঋতুকেও ডাকছি, তো ঋতু আমার কথা একদমই শুনছে না। তো ঘরের দিকে চলে এসেছি। পুরোপুরি আমাদের বাড়িটা একটু আপনারা দেখে নিন, আমাদের বাড়িটা প্রচুর লম্বা রয়েছে। আর এইদিকে আমি আমাদের ঘরের দিকে চলে এসেছি।
তো তো বন্ধুরা, আমাদের এই গাছগুলো নিয়ে দেখুন কতটা পরিমাণে আম হয়েছে। ছোট ছোট গাছ হাতেই পাওয়া যায়, আর আমগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে মিষ্টি। আর এইটা আমাদের পুরো পুরোনো বাড়ি।
এখন তো প্রচণ্ড গরম, সব ভালো লাগছে না, প্রচুর গরম।
আজকে কতটা গরম পড়েছে সেটাই বলছি, দেখুন প্রচুর গরম পড়েছে।
দেখুন কি গরম, আমার ভালো লাগছে না।
আর আমগুলো এগুলো কিন্তু কাঁচা অবস্থায় আমি অনেকগুলো আচার বানিয়েছি, আর আচারগুলোও রয়েছে, যদি কারো খাওয়ার ইচ্ছা হয় চলে আসবেন আমার বাড়িতে। তো যাই হোক, এবার রান্নার সোজা একটু পাম্পের দিকে চলে গেছি।
হুম।
পাম্পে গিয়ে দেখি আমার কাকিমা ডিউটিতে রয়েছে, আর এইদিকে আমার কাকার মেয়েকে ইঞ্জেকশন দিয়েছে। পরে এই বাচ্চাগুলোকে বিকেলবেলা একটুখানি ভয় দিলাম, ভয় দিয়ে সোজা বাড়ির দিকে চলে আসছি।
দে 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 একটু খাই,
বলছি পুলিশ আসে, পুলিশ আসে, পুলিশের কথা বললেই এরা ভয় পেয়ে যায়, তাই একটু ভয় দিয়ে মজা করে নিলাম।
দে খা।
বলে যা, বলে তুমি, আমি বলছি চকলেট দাও। আর গাছ থেকে কিছু পেয়ারা পেরে নিলাম, চারটে পেয়ারা পেরেছি। আরও একটু ছাদে যাবো, দেখি কটা পেয়ারা হয়েছে, পেয়ারাগুলো পেরে নেব। আর এই দুষ্টু পাখি রয়েছে সাথে, দুষ্টু থাকলে তো প্রচণ্ড দুষ্টুমি করে, আপনারা তো জানেন। তো দেখুন একটা পেয়ারা পেরে নিয়েছি, আর ও তো নিয়েই দৌড় মারবে। পেয়ারাগুলো কিন্তু প্রচণ্ড মিষ্টি, ছোটো ছোটো দেখলে হবে কি, দেশি পেয়ারা তো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আবারও দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।